উত্তরবঙ্গে বিজেপির সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলার প্রতিবাদে হাওড়া ব্রিজের সামনে অবরোধ করে বিজেপি মহিলা যুব মোর্চার একটি দল। নেতৃত্বে ছিলেন যুব মোর্চার সভাপতি ফাল্গুনী পাত্র। এর ফলে সমগ্র হাওড়া জেলায় যান চলাচল বিঘ্নিত হয়। লোহার গার্ড রেলিং দিয়ে বন্ধ করে দেওয়া হয় সমস্ত রাস্তা। সমগ্র অঞ্চল জুড়ে মোতায়েন করা হয়েছে প্রচুর পুলিশ এবং র্যাফ। প্রসঙ্গত উল্লেখ্য, গত কয়েকদিন বৃষ্টি উত্তরবঙ্গকে কার্যত ধ্বংসস্তূপে পরিণত করেছে। এরপর তারা উত্তরবঙ্গের এলাকা পরিদর্শনে যান, তাদের ওপর হামলা চালানো হয়। তাদের ওপর হামলার প্রতিবাদে বিজেপির এই মহিলা যুব মোর্চার দল রাস্তায় নামে। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, ঠিক কি হয়েছিল সেই মুহূর্তে সেখানে?
দেখো, তুমি জানো যে উত্তরবঙ্গে বিজেপি সাংসদ এবং বিধায়কের গাড়ির ওপর এবং তাদের ওপর যে হামলা হয়েছিল তারই প্রতিবাদে কিন্তু আজ হাওড়া ব্রিজে তারা কিন্তু, অর্থাৎ হাওড়া ব্রিজে কিন্তু হাওড়া জেলার সদর যারা বিজেপি মহিলা মোর্চা তারা কিন্তু এই আজ বিক্ষোভ প্রদর্শন করেন এবং যেটা জানা যায় যে প্রায় আধা ঘন্টারও বেশি সময় ধরে এই বিক্ষোভ প্রদর্শন করে এবং অবশেষে কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে কিন্তু আগে থাকতেই কিন্তু পুলিশের কিন্তু বিশাল পুলিশ বাহিনী কিন্তু মোতায়েন ছিল এবং প্রায় আধা ঘন্টারও বেশি সময় ধরে এই এলাকায় কিন্তু যানজটের একটা সৃষ্টি হয়, পরে বিঘ্নিত হয় যান চলাচল, পরে প্রশাসনের আশ্বাসে কিন্তু এই অবরোধ কিন্তু পরবর্তীতে ওঠে এবং পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে কিন্তু একেবারেই স্বাভাবিক রয়েছে এবং প্রায় আধা ঘন্টার যে বেশি সময় ধরে যেখানে বিঘ্নিত হয়েছিল যান চলাচল, তাই পরে পুলিশের কিছু ওই যান চলাচল স্বাভাবিক করতে কিছুটা কিন্তু হিমশিম খেতে হয়।
ধন্যবাদ অর্পণ আমাদের সাথে থাকার জন্য। যেমনটা আমরা জানতে পারছি যে অবরুদ্ধ হয়েছিল হাওড়া ব্রিজ, অবরুদ্ধ হাওড়া ব্রিজ উত্তরবঙ্গে বিজেপি নেতাদের উপর আক্রমণের প্রতিবাদে।
উত্তরবঙ্গকে বঞ্চনা করেছেন। যখন দুর্গতদের পাশে আমাদের সাংসদ, আমাদের বিধায়করা যাচ্ছেন, আপনারা দেখেছেন খগেন মুর্মু।
যারা আপনাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে তাদের উপর সন্ত্রাস বাহিনী দিয়ে, একটা সম্প্রদায়কে দিয়ে তাদেরকে রক্তাক্ত করা হচ্ছে, তাদের উপর অত্যাচার করা হচ্ছে। আমরা তার প্রতিবাদ করছি এবং আমরা এই মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর পদত্যাগ দাবি করছি।